আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক মানুষ এখন কেমন আছেন তারা কি করছেন এবং তারা কি করবেন বর্তমানে তাদের হাল কেমন এবং দিনগুলোতে তাদের কি পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সংক্ষেপে শিরোনাম যেটা ভাবে দিয়েছি সেটা হলো এই মুহূর্তে আমার কাছে যেটি মনে হচ্ছে বাংলাদেশের যে সমস্যা সেই সমস্যার একেবারে যাকে বলা হয় শিকর সেই শিকড়টা হল ভুয়া মামলা আওয়ামী লীগ জামানা থেকে যেটাকে আমরা গাইবি সেই কিন্তু সেই সেই মামলার একটা প্রকৃতি ছিল যে মামলায় সাধারণত অরাজনৈতিক ব্যক্তিবর্গকে ঢোকানো হতো না বিএনপি বা জামাতের লোককেই ঢোকানো হতো এবং যারা রাজনীতিতে মোটামুটি সক্রিয় তাদেরকে এবং সেই মামলার একটা বৈশিষ্ট্য ছিল যে সেই মামলা করে রাখা হতো থানায় পরবর্তীতে একটা মিথ্যা ঘটনা ঘটিয়ে একটা ককটেল ফাটিয়ে এরপরে স্থানীয় বিএনপির বা জামাতির নেতাদেরকে পাইকারিভাবে সেখানে আসামি করা হতো আর এই কাজটি করা হতো শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য পূর্ণের জন্য এবং এইটা ছিল সরকারের একটা আওয়ামী লীগ সরকারের একটা হাইকমান্ডের নির্দেশ এবং পুলিশের কিছু দুষ্ট কর্মকর্তা এই বুদ্ধিটি সরকারকে দিয়েছিল এই গাইবে মামলার ধারণাটা এবং এই কারণে দেশে এবং বিদেশে এই গাইবি মামলা নিয়ে ব্যাপক প্রচার ঘটে এবং গাইবি মামলার সেই অভিশাপের কারণেই আওয়ামী লীগ সরকারের পতন ত্বরান্বিত হয়ে যায় এখন সেই যে গাইবি মামলা সেই গাইবি মামলার চাইতেও ভয়ানকভাবে এখন ভুয়া মামলা সারা বাংলাদেশে সয়লাভ হয়ে পড়েছে মামলা হচ্ছে থানাতে মামলা হচ্ছে কোর্টে কাছারিতে এবং সেটা যেন তেন মামলা নয় হত্যা মামলা হত্যা প্রচেষ্টা মামলা ডাকাতি মামলা আরো এরকম বড় বড় মামলা যে মামলাতে সাধারণত মৃত্যুদণ্ড হয় এবং এই মামলার পেছনে সরকারের কোনো কমেন্ট নেই মানে আগে যেভাবে আওয়ামী লীগ বলতো যে গাইবে মামলা করো তারপরে ধরুন সরকার আরো কিছু মামলা ওই হাতিয়ার হিসেবে ব্যবহার করতো পুরোপুরি এটার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত ছিল এমনকি শেখ হাসিনা জড়িত ছিল গুম কমিশন একটা রিপোর্ট দিয়েছে এবং বাংলাদেশে যে গুমগুলো শেখ হাসিনার জমানাতে হয়েছে সব সঙ্গে শেখ হাসিনা সম্পৃক্ততা পেয়েছে বলে পত্রপত্রিকা এসেছে এবং এই গুম মেট্রোলাইজ করার জন্য সরকারের কতগুলো পেট্রো বাহিনী ছিল এবং তার মধ্যে বেশ কয়েকজন কর্মকর্তার নাম আমরা ইতিমধ্যে দেখেছি পুলিশের আইজি বেনজির মেজর জেনারেল জিয়াউল হাসান ডিবির হারুন তারপরে সেই পুলিশের যে কর্মকর্তা মনিরুল এদের নাম পত্রপত্রিকায় এসেছে এখন এটা একটা প্রতীকী শব্দ অর্থাৎ এই যে সরকার যে সকল কুকর্মগুলো করত। সেই কুকর্ম করার জন্য তার একটা বিশাল পেটো বাহিনী ছিল পুলিশের মধ্যে ওসি থেকে শুরু করে একেবারে আইজি পর্যন্ত এবং এদের সংখ্যা কোনো অবস্থাতেই দুই থেকে তিন হাজারের কম নয় তারা এই ছাত্রলীগের হুকুম পালন করত। আওয়াম লীগের হুকুম পালন করতো শেখ হাসিনার হুকুম পালন করতো স্বরাষ্ট্রমন্ত্রীর হুকুম পালন করত। এবং এই কাণ্ডগুলো তারা করতে যেটা করতো সেটা হলো বিএনপি জামাতকে শোষণ করত। কীভাবে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে সে ধরুন বিশজন লোকের বিরুদ্ধে মামলা দিলো বা তিরিশ জন লোকের বিরুদ্ধে মামলা দিল এখন তিরিশ জন লোকের মধ্যে চার থেকে পাঁচজন মির্জা আবাস থেকে শুরু করে বড় বড় যারা সিনিয়র লোক বা জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ে যারা সিনিয়র লোক যাদেরকে ধরতেই হবে এবং যাদের সঙ্গে কোনো নেগোসিয়েশন নেই তো তাদেরকে ধরতো আর বাকি যারা লোকজন আছে তাদের সঙ্গে করে পুলিশ বাণিজ্য কিন্তু পুলিশের বাণিজ্যটা এখানে মুখ্য আসতো না এবং এই ঘটনার সঙ্গে ছাত্রলীগ এবং যুবলীগ তাফালিং করতো কিন্তু এই মামলা মোকদ্দমা দিয়ে ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী লীগের লোকজন ব্যবসা বাণিজ্য করেনি এটা হলো বাস্তবতা যা কিছু করেছে পুলিশ করেছে কিন্তু সেই যে গাইবে মামলার যে গজব এটি এখন গজবের সাথে বড় গজব হয়ে দেখা দিয়েছে ভুয়া মামলা হিসেবে এই মুহূর্তে সারা বাংলাদেশে কত মামলা হয়েছে আমরা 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 জানি জানি না না কেউ কেউ বলে এটা আরো অনেক কিছুই জানি না আমরা এখনো পর্যন্ত সরকার তালিকায় করেনি কতজন মানুষ এই জুলাই আগস্ট বিপ্লবে নিহত হয়েছেন পুলিশের কতজন আহত হয়েছেন কতজন নিহত হয়েছেন আওয়ামী লীগের কতজন আহত হয়েছেন কতজন নিহত হয়েছেন বিএনপির কতজন নিহত আহত হয়েছেন জামাতের কতজন এবং বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন ছাত্র নিহত হয়েছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কতজন হয়েছেন এবং একদের মধ্যে কতজন নিহত হয়েছেন এখনো পর্যন্ত তালিকা হয়নি এই তালিকাটা গুরুত্বপূর্ণ সেটা যেহেতু হয়নি কাজেই এ যাবৎকালে কতটি মামলা হয়েছে কোর্টে কাছারিতে এবং কতগুলো মামলা হয়েছে আপনার থানাতে আমরা এখন পর্যন্ত কিন্তু সেটা জানি না আর যখন আমরা জানি না তখনই সেখান থেকে সন্দেহ শুরু হয় অবিশ্বাস শুরু হয় আতঙ্ক শুরু হয় যেটি পত্রপত্রিকা দেখে এসেছি যে অন অ্যাভারেজে যে একটা মামলা সেখানে এক নম্বর হুকুমের আসামি শেখ হাসিনা আর নিচে কমপক্ষে তিনশো উপরে চারশো পাঁচশো ঢালাওভাবে মামলা হয়েছে সেই মামলা হয়েছে প্রায় সব উপজেলাতে হাতে গোনা দুই চার উপজেলায় হয়নি বা দুই চার জেলাতে হয়নি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়েছে এবং ঢাকার শহরে অসংখ্য এই মামলা হয়েছে আমি কয়েকটা উদাহরণ ব্যক্তিগতভাবে বলি যেমন দেখা গেল সাভারে এখন সাভারে আশুলিয়া থানাতে এবং সাভার থানাতে এরকম অসংখ্য গাইবি মামলা হয়েছে এবং এই মামলা করার জন্য সেই বিএনপির বিভিন্ন গ্রুপ রয়েছে বিএনপির ওখানে দুই তিনটা গ্রুপ রয়েছে নমিনেশন চায় তারা এই দুর্নীতিবাস পুলির যারা কর্তা রয়েছেন সাব ইন্সপেক্টরের লেভেলের যারা লোকজন আছে তাদেরকে কনভিন্স করে এখানে তিনশো চারশো পাঁচশো লোকে এর মধ্যে ফেলে দিয়ে তারা এই মামলাগুলো করেছে হাতে গোনা চার পাঁচজন লোককে দূরে রেখেছে অনেকে পালিয়ে আছেন যারা এমপি ছিলেন মন্ত্রী ছিলেন তারা হয়তো পালিয়ে আছেন কিন্তু দেশে যারা ওয়ার্ড পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে সাধারণ নেতাকর্মী রয়েছেন আওয়ামী লীগ তাদের সঙ্গে একটা বিরাট লেনদেন টাকা পয়সার লেনদেন ইতিমধ্যে তারা করে ফেলেছেন এবং এর সংখ্যা কত শত কোটি আপনি কল্পনা করতে পারবেন না ধরুন সাভারের একজন ইউনিয়ন পর্যায়ের যুবলীগের কর্মী তার হয়তো ওখানের যোগাযোগ জমি থাকার কারণে ব্যবসা বাণিজ্য থাকার কারণে হয়তো সে একশো কোটি টাকার মালিক পঞ্চাশ কোটি টাকার মালিক এবং তার এই ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্য সে দরকার হলে এই মামলা থেকে রেহাই পাওয়ার জন্য এক কোটি টাকা পর্যন্ত এনাম এনাম মেডিকেলের এখন এই ভদ্রলোক নিরহ মানুষ শেখ হাসিনা তাকে ধরে নিয়ে মন্ত্রী বানিয়েছেন তার অনেক টাকা পয়সা তো প্রথম দিকে সে তাকে যেন মামলায় ফাঁসানো না হয় এর জন্য সে বেশ কয়েকজনকে অনেক টাকা দিয়েছেন অনেক টাকা পয়সা দিয়েছেন আবার পরবর্তীতে দেখা গেল যে না তাকে মামলায় ফাঁসানো হয়েছে ভালো কথা তখন ফাঁসানোর পর আবার আর এক দফা নেন আবার সাইফুল নামে যে ভদ্রলোক ওখানে এমপি হয়েছিলেন একজন ইউনিয়ন চেয়ারম্যান তাকে অনেকগুলো মামলায় ফাঁসানো হয়েছে এখন সে অনেক কাজকর্ম করেছে সেটা আলাদা কথা কিন্তু ওখানে মোরাদ্জং নামক যে সংসদ সদস্য ছিলেন তালুকদার তৌহিদ মোরাদ্জম এখন তাকে দুই তিনটা মামলাতে ফাঁসানো হয়েছে এখন ভদ্রুলক সেই জুলাই নয় জুন মাস থেকে জুন মাস থেকে তিনি ব্যাংককে আছেন চিকিৎসার জন্য মরণাপন্ন তার অবস্থা সেই সেখানে বসে তিনি আছেন এবং তিনি গত নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান নাই দু হাজার পান নাই আঠারো পান নাই গত নির্বাচনে তিনি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি কন্টেস্ট করেছেন তাকেও দেখা গেল আওয়ামী লীগের নেতা হিসেবে ওই রকম এক নম্বর আসামি শেখ হাসিনা তাকে মামলায় ফাঁসি দেওয়া হয়েছে এরপরে আরেকজন লোকের কাহিনী বলি ওনার নাম আব্দুল মজিদ অ্যাডভোকেট আব্দুল মজিদ হবিগঞ্জের উনি একজন সংসদ সদস্য ছিলেন আমার সঙ্গে বাংলাদেশে যে কজন ভদ্রলোক আছেন সৎ মানুষ আছেন রাজনীতিতে সেই দু থেকে এই পর্যন্ত একেবারে লিখে লিখে দিতে পারেনা আওয়ামী লীগের মধ্যে যে কয়জন সৎ যেমন এই আব্দুল মজিদ একজন সৎ মানুষ তারপরে সুনামগঞ্জের মান্নান সাহেব পরিকল্পনা মন্ত্রী ছিলেন সৎ মানুষ একজন এমাজুদ্দিন পারমাণিক এমাজুদ্দিন পারমাণবিক পার এমাজুদ্দিন প্রামাণিক অত্যন্ত সৎ মানুষ এরপরে আরেকজন শহীদুল হক সরকার শহীদুল ইসলাম সরকার বা শহীদুল হক সরকার নামক উত্তরবঙ্গের একজন হয়েছিলেন বা মানে এই সমস্ত মানুষ সম্পর্কে আপনি একটা স্পট দিতে পারবেন না তো এই আব্দুল মজিদ তিনি গত নির্বাচনে মনোনয়ন পান নাই এবং ওই এলাকাতে তার কোন রকম যাকে বলা হয় নাম নাই বদনাম নাই এখন তিনি এই যে এই ঘটনায় অনেকগুলো মামলার আসামি এবং তার বাড়িটি একেবারে পুড়িয়ে সারখার করে দেওয়া হয়েছে তো তার বাড়িটি হলো যে হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি বা সেক্রেটারি অ্যাডভোকেট জাহের বাড়ির পাশের বাড়ি তো জাহের সম্পর্কে অনেক অভিযোগ আছে কিন্তু এই মজিদ সাহেব সম্পর্কে বিএনপির একটা সিঙ্গেল লোক বন্ধু বলেন আমি বিএনপির ওখানকার সভাপতির সাথে কথা বলেছি সেক্রেটারির সাথে কথা বলেছি নো ওয়ান কিন্তু তাকেও মামলায় ফাঁসানো হয়েছে তার বাড়িটা পুড়িয়ে এমন সারখার করে দেওয়া হয়েছে একটা মানে কি বলবো একটা টাইলসও নেই আর একটা গ্রিলও নেই পুরার বাড়িটা এবং অবাক করা ব্যাপার হলো যে এই পাঁচ তারিখের চার পাঁচ দিন আগে তার স্ত্রী চল্লিশ বছরের দাম্পত্য জীবন মারা গেছেন হাসপাতালে মারা গেছেন এখন ভদ্রলোক একা বয়স্ক মানুষ একা এখন তিনি পালিয়ে বেড়াচ্ছেন এই মামলার কারণে এই যে বিভর্ষ একটা রূপ সারা বাংলাদেশে চলছে মামলা এবং মোকদ্দমা দিয়ে এখানে এটাকে আপনাকে জ্যামিতিক হারে বর্ণনা করতে হবে মানে তিনশো মামলা আসামি যদি পাঁচ হাজার মামলা হয় দশ হাজার মামলা হয় তাহলে দশ হাজার ইন্টু থ্রি হান্ড্রেড কত লোক আসে এদের সঙ্গে যদি আপনি জাস্ট কিছু লোককে আপনি এক একজনের পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আপনি ধরেন লেনদেন সেটা কেমন হয় আমি আমার নিজের একটা অভিজ্ঞতা কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি সেই স্ট্যাটাসটা হলো যে আমাদের গলা চিপাতে দু হাজার আঠারো আমি যখন নির্বাচনে গেলাম তখন আওয়ামী লীগের লোকজন আমার স্ত্রীর গাড়ি ভাঙচুর করলো এবং ওই গাড়িতে ষোলো সতেরো জন লোক ছিল তাদের সবাইকে মানে যারা ছেলেরা ছিল তাদের গায়ে হাত দিলো এবং মেয়েদেরকে যতটা সম্ভব মারধর না করা ছাড়া বাকি যেটা সম্ভব সব করেছে তো ওই ভাঙাচুরে গাড়ি নিয়ে আমার স্ত্রী থানায় আসলেন তো থানায় আসার পর থানায় তো মামলা দিলই না কোনো রক্ষা করো না উল্টে আমার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দিলো আমি তখন অ্যারেস্ট হোম অ্যারেস্ট মানে গৃহবন্দী যে আমি লোকজন সহকারে থানা আক্রমণ করার জন্য হুমকি দিয়েছি টেলিফোনে তো এই ঘটনার বিরুদ্ধে আমি তো মামলা মুখদমা করিনি কিন্তু এক বিএনপির এক কর্মী সে আমার সাথে জাস্ট টেলিফোনে বললো যেরকম ব্যাপার আমি তো মারধরের শিকার হয়েছি তো আমি মামলা করতে চাই আমি বলব যে দেখো তোমরা এটা ব্যক্তিগত ব্যাপার না করাই ভালো বিএনপি এখনও ক্ষমতা আসেনি তারপর এই মামলা ভালো না যারা অন্যায় করেছে তারা এই যে পরাজিত হয়েছে এমনি বিপদের মধ্যে আছে আল্লাহ এমনি শাস্তি দিয়েছে দরকার নেই তো তারপরে সে বলো যে আমি তো নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি আপনি আমাকে নিষেধ করতে পারেন না আমি আর কোনো কথাবার্তা বললাম না পরে দেখলাম যে মামলার একটা বিরাট সে লিস্ট তৈরি করেছে উকিলকে দিয়ে ড্রাফ্ট করেছে এবং ফেসবুকে ছেড়ে দিয়েছে প্রায় একশো জনের মতো আসামি এবং যারা এই অন্যায়ের সাথে আদৌ জড়িত না বিএনপি সেই বড়ো বড়ো লোক যাদের টাকা আছে পয়সা আছে নেতৃত্ব আছে তাদেরকে টার্গেট করে এরকম বিরাট এক মামলার ফর্দ এরপর আমার কাছে একের পর এক টেলিফোন রডি ভাই এটা কি ধরনের কথা আমরা তো কাজ করিনি আপনার একটা সুনাম আছে মামলা নিয়ে মানুষকে হয়রানি নিয়ে মুখ খুলল গোলাম মাওলা রনি তুমি এই মামলা করতে পারবো না এরপর দেখলাম যে তাকে কৃষ্ণ অবস্থায় দমন করা যায় না এরপরে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম এবং এখন পর্যন্ত মামলা হয়নি তো যাই হোক এখন আমার গলা সেবিতে কোনো রাজনৈতিক মামলা এখন পর্যন্ত হয়নি কিন্তু অন্যান্য অন্য জায়গায় তো হচ্ছে এবং এই যে মামলা এই মামলার যে চাপ এবং অভিশাপ অতীতের মানে যে কোনো সময়ের সাথে বেশি এবং অনেক মানুষের সামাজিক পারিবারিক রাজনৈতিক অর্থনৈতিক সমস্ত জীবন তস নস করে দিয়েছে এরপরে আসেন চাঁদাবাজি দখল কারো একটা ভালো গরুর খামার আছে বা কারো পালে দশটা ছাগল আছে এমন একটা মুরগির খামার আছে আপনি অবাক হয়ে যাবেন যে গত একশো দিনে এই জিনিসগুলো মানে যারা ক্ষমতাধর এই মুহূর্তে আমি দলের নাম বলবো না তারা সেই আওয়ামী লীগের যে সকল লোকদের খামার ছিল শিল্প ছিল কলকারখানা ছিল সব কিছু পশ নস করে দিয়েছে আপনি কি দেখুন বাংলাদেশের গাজী টায়ার টায়ার মার্কেটের অলমোস্ট ফর্টি তারা ডিল করে এরপর গাজী ট্যাঙ্ক ওটাও বাংলাদেশের যে ট্যাঙ্ক ট্যাঙ্ক প্লাস্টিক এই ডিল করে ওখানে হাজার লোক চাকরি করে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেওয়া হয়েছে কত মানুষ যে কারখানার মধ্যে মারা গেছে রূপগঞ্জে ওনার অনেক অন্যায় ছিল ভূমি দখল থেকে শুরু করে সবকিছু মানে এমন কোনো কুকর্ম নয় গোলাম দস্তকর গাজি করেনি কিন্তু এই জিনিসগুলোকে মানে তাকে শাস্তি দিতে গিয়ে এই বিশ হাজার লোকের যে কর্মসংস্থান এবং জাতীয় অর্থনৈতিক ওর সঙ্গে ভ্যাট ছিল ট্যাক্স ছিল ইন্স্যুরেন্স প্রিমিয়াম ছিল ব্যাংক ছিল বিমা ছিল সব কিছু তসনস করে দেওয়া হয়েছে তো এখন এই যে চাঁদাবাজি দখল মামলার কথা বললাম চাঁদাবাজি দখল থেকে শুরু করে সব মিলিয়ে যা কিছু করা হচ্ছে এতে করে সমস্ত বাংলাদেশের যে উন্নয়নের চাকা এটি রীতিমতো মুখ থুবড়ে পড়েছে এবং এই জায়গা থেকে যদি আমরা বের হতে না পারি তাহলে কি হবে আগামীতে যে জিনিসটা ঘটবে সেটা হলো আমরা শত চেষ্টা করে ইনুস্ত দূরের কথা যদি আমরা মহাবিশ্ব থেকে আরো বড় কোনো মহামানবকে নিয়ে আসি আরো বড় কোনো মহামানবকে নিয়ে আসি তিনিও কিছু করতে পারবেন না ফলে কি হচ্ছে মানুষ কাঁদছে মানুষ কাঁদছে মানুষ আহাজারি করছে এবং মানুষ অভিশাপ দিচ্ছে আপনি বলতে পারেন ইনুস সাহেবকে দিচ্ছে যে না ইনুস সাহেবকে দিচ্ছে না সবাইকে দিচ্ছে আওয়ামী দিচ্ছে বিএনপিকে দিচ্ছে জামাতকে দিচ্ছে এই যারা বিপ্লব করেছে তাদেরকে দিচ্ছে সবাইকে মানুষ দিচ্ছে এর কারণ হলো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ সব হারিয়ে ফেলছে মানুষ কোনো কিছু দেখছে না এই গত এক সপ্তাহ যাবৎ ঢাকা শহরে দুর্বীর সহ যানজট মানে আমি নিজে অবাক হয়ে যাই যে ধরুন এই যে ষোলোই ডিসেম্বরের বন্ধের আগে বন্ধের আগে যে সময়টা গেল তাতে আলটিমেটলি চার দিন প্রচণ্ড যাকে বলা হয় একটা লম্বা টানা ছুটি বাংলা মানুষ পেয়ে গেছে তো বৃহস্পতিবার দিন বিকেলবেলা বেশিরভাগ মানুষ শহর সেরে চলে যাবে বিভিন্ন এলাকাতে চলে যাবে শুক্রবার দিন রাস্তা ফাঁকা থাকবে শনিবারের রাস্তা ফাঁকা থাকবে কিন্তু বাস্তবতা হলো যে শনিবার পর্যন্ত ষোলোই ডিসেম্বর পর্যন্ত কোনো রাস্তা ফাঁকা নেই মানুষ পাগলের মতো ছুটছে যে যার মতো করে কিছু আয় দরকার কিছু রোজগার দরকার প্রচণ্ডভাবে ছোটাছুটি করছে নিজের শেষ সম্বল বিক্রি করে তারা ছোটাছুটি করছে বেঁচে থাকার জন্য কিন্তু শেষ রক্ষা কিন্তু হচ্ছে না ফলে মানুষের এই যে মানুষের আকুতি আহাজারি এটিতে বাংলার আকাশ পাতাল জমিন পাহাড় পর্বত নদীর সমুদ্র একাকার হয়ে যাচ্ছে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি